ভালো লাগেননি? আলহামদুলিল্লাহ। একবার বলি নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এর রমজান মাস আসতেছে, কি মাস আসতেছে? রমজান মাস আসতেছে। আমরা খুশি না নারাজ? আর একটু জোরে বলতে হবে, খুশি না নারাজ? এই জন্য সাহাবায়ে কেরাম খুশি হলে সাহাবায়ে কেরাম বলে, রজব মাস যখন চলে আসতো, রাসূল সাহাবায়ে কেরামকে শিক্ষা দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আমার সাহাবায়ে কেরাম, রজব মাস চলে আসছে, শাবান মাস চলে আসছে, তোমরা আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন তোমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দেন, রজব এবং শাবানের বরকত দিয়ে দেন। শুরু। এখন এই রমজান মাস আসতেছে, রমজান মাসের প্রতিটা রোজা প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলার উপর ফরজ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি অভিভাবক হইয়া আমি আমার মেয়েকে রোজা রাখতে দিই না, আমি অভিভাবক হইয়া আমার সন্তানকে রোজা রাখতে দিই না। মেয়েকে রোজা রাখতে দিই না কেন? মেয়ে যদি রোজা রাখে তার বডি নষ্ট হয়ে যাবে, তার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলে, বান্দা, তোমার মেয়েকে তৈরি করলাম আমি, তোমার সন্তানকে তৈরি করলাম আমি, তোমার থেকে হাজার গুণের মোহাব্বত ভালোবাসা তার প্রতি আমার, অতএব তোমার মোহাব্বতটা নকল মোহাব্বত, আমার মোহাব্বতটা আসলি মোহাব্বত। এই জন্য সামনে রমজান মাস আসতেছে, সন্তানরা প্রাপ্তবয়স্ক হলে আমরা অভিভাবক যারা আছি এদের রোজার ব্যাপারে আমরা সতর্ক থাকবো তো ইনশাআল্লাহ।